বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন তো, এটা হচ্ছে কোন ফল। আমি এই ফলটা এখন খাওয়ার জন্য ভাঙবো। তো দেখা যাক আজকে এটা হচ্ছে নতুন ফল ডেউয়া। আপনারা অনেকে নাম শুনেছেন বা অনেকে খেয়েছেন। আমি এটা একটা পাকা ডেউয়া ফল নিয়েছি হাতে, এটা ভাঙবো এখন খাওয়ার জন্য। আমার সাথেই থাকেন, কিভাবে আমি এটা ভাঙতেছি আর এটা ভিতরে এর কোষগুলা কেমন সেটাও আপনাদেরকে আজকে আমি ভেঙে সুন্দরভাবে দেখাবো অল্প অল্প করে। দেখেন এটার কোষগুলা কিন্তু প্রায় ঠিক কেমন, এটা হচ্ছে কাঁঠালের, ঠিক কাঁঠালের মতো, কাঁঠালের বিচির মতো। এর নাম হচ্ছে ডেউয়া। এই ডেউয়া ফল অনেক সুস্বাদু। আমি কিন্তু এটা এখন একটু ট্রাই করব খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, আমি অনেক স্বাদ। এই যে বিচি, আমার সাথে আমার ছেলে আছে, না একটু খাই, একটু টক টকও আছে। এটা নিয়ে আসলাম, খুব ভালো লাগতেছে। এগুলা ফল অনেক মিষ্টি এবং ভালো, পুষ্টিগুণ সম্পন্ন। বছরে একবারই পাওয়া যায় এই সময়ে। তো যেহেতু আমি পেয়েছি গাছ থেকে একবারে পাকা, গাছের পাকা, দেখতে পাচ্ছেন কালারও অনেক সুন্দর, সত্যি অসম্ভব সুন্দর ফলটা। আপনারা চাইলে যদি খেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার ছেলে আছে আমার সাথে দোকানে, তাকে দিচ্ছি, আমি খাচ্ছি। অনেক বড় ডেউয়া ফলটা, হুম, সেই স্বাদ ভাই, অনেক ভালো লাগলো। এরকম বছরে দুই একবার খেতে হয় এই ধরনের ফলগুলি। আল্লাহর বড় নিয়ামত, এগুলা খেতেও অনেক ভালো লাগে। সেই সেই এই ধরনের ফল খেতে খুব ভালো লাগে, সকল ধরনের মানুষ এই ফলগুলো খেতে, এবং অনেক রসালো, খুব ভালো লাগলো। যেহেতু আমাদের এখন মধু মাস, এই মাসে সবাই এই ধরনের ফলগুলি ফলমূলে এখন ভরা আমাদের এই বাংলাদেশ, রসালো এই ফলগুলো।
হ্যাঁ, বন্ধ করো।
এখানে শেষ করলাম।